রাধে রাধে। কেমন আছো সবাই? চলে এলাম আবার আমার নাড়ুগোপালের একটা সুন্দর গল্প নিয়ে। তার আগে বলে নিই, সবাই একটু আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দিও, যাতে আমার নাড়ুগোপালের গল্প সবার কাছে পৌঁছে যেতে পারে। আচ্ছা, গোপাল তো ভগবান, তাই না? কিন্তু আমরা অনেকেই, আমিও গোপালকে আমার ছেলের মতো মনে করি। তার জন্মদিন পালন করি জন্মাষ্টমীতে, ঠিক যেমন আমরা নিজের ছেলের জন্মদিন পালন করি, ঠিক একই রকমভাবে সমস্ত কিছু সাজিয়ে, সে কী কী খেতে ভালোবাসে সেইগুলো রান্না করে তাকে খাইয়ে আমরা তার জন্মদিন পালন করি, মানে একদম নিজের ছেলের মতো। অনেকেই অনেকেই এমনটা করি আমরা, গোপালকে ভগবানের মতো না, নিজের ছেলের মতো আমরা দেখি, তাকে সেভাবেই আদর করি, তাকে সেভাবেই আমরা ভালোবাসি। আচ্ছা, কেন এমনটা করি জানেন আপনারা? সেই দ্বাপরের সময়ে তখন আমাদের নাড়ুগোপাল একদমই ছোট্ট শিশু, মা তাকে খেলতে বসিয়ে কাজে গেছেন, আমাদের যশোদা মা। এবার রাস্তা দিয়ে একটা ফলওয়ালি যাচ্ছে। সেই ফলওয়ালি ফল নেবে নাকি ফল নেবে নাকি করে জোরে জোরে হাঁক দিয়ে দিয়ে আমাদের নাড়ুগোপালের ঘরের সামনে দিয়ে যাচ্ছে। এবার নাড়ুগোপালের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল। এবার সে কি করলো, ঘরে শস্য দানা ছড়িয়ে বিছিয়ে রাখা ছিল শুকোবার জন্য, সেখান থেকে দু মুঠো শস্য দানা সে তুলে নিল এবং দৌড়ে বাইরে চলে এলো। এসে ডাকছে, ও ফলওয়ালি, ও ফলওয়ালি বলে ডাকছে। ফলওয়ালি তো এত সুন্দর শিশুকে দেখে প্রথমে তো অপলক দৃষ্টিতে তাকিয়েছিল তার দিকে। তারপর সে চলে এলো সেই দেব শিশুর কাছে। এবার দেব শিশু বলছে, আমায় একটি ফল দাও না, আমি দেখো তোমার জন্য শস্য নিয়ে এসেছি। তো এবার শস্য নিয়ে এসেছি বলে হাতের মুঠোর দিকে তাকিয়েছেন এবং দেখেন হাতের মুঠোতে তো এক দানাও শস্য নেই, সব পড়ে গেছে। এবার উনি বলছেন, দেখো ফলওয়ালি, আমার তো একটা ফল চাই, কিন্তু আমার হাতে তো কিচ্ছু নেই তোমাকে দেওয়ার মতো, কিছু না নিয়ে আমি কি করে ফল নিই? এবার ফলওয়ালি এই দেবশস্যকে দেখে তো সে তখনই মুগ্ধ হয়েছিল। এবার সে ফলের ঝুড়ি নামিয়ে সেই ফলের ঝুড়ি থেকে সবচেয়ে সুমিষ্ট ফলটা তার হাতে তুলে দিল আর দিয়ে বলল, আমার কিচ্ছু চাই না, আমার ফলগুলো তো আমি গোপালের জন্য নিয়ে যাই, তুমিও তো আমার গোপাল সোনা, তাই সবচেয়ে মিষ্টি ফলটা তোমার জন্যে, আর তার বদলে আমার কিচ্ছু চাই না। কিন্তু গোপাল তো সেই ফলটা নিলেন, কিন্তু ফলওয়ালি তার ঝুড়ির দিকে তাকিয়ে কি দেখলো? কারণ গোপালের মনে তো তখন মনে হয়েছে কিছু না দিয়ে ফল নেই কি করে, ফল কিনলে তো তার বদলে কিছু দিতে হবে মূল্য। ফলওয়ালি তার ঝুড়ির দিকে তাকিয়ে দেখছে ঝুড়িতে একটাও ফল নেই, শুধু সোনা দানায় ভর্তি। এভাবেই আমাদের গোপাল সোনা আমাদের মাতৃ হৃদয়কে ভরিয়ে রাখেন। সেজন্যই আমরা বেশিরভাগেরাই গোপাল সোনাকে ভগবানের মতো না, নিজেদের সন্তানের মতো তাকে আদর করি, তাকে স্নেহ করি, তাকে নিজের করে রাখি। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। রাধে রাধে।